Har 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 Har. মন্দিরের দিনের ভিউয়ের থেকে রাতের ভিউ আমার কাছে আরো জোশ লাগে। আপনারা অবশ্যই আসলে সন্ধ্যা পর্যন্ত থেকে যাবেন।
ভিডিও দেখি, তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
আচ্ছা,
আমি তোমাকে দেখছি, তোমাকে দেখার খোঁজে এদিকে আসলাম।
প্রীতম সরকার, পাবনা।
বাসা কোথায় তোমার? নমস্কার দাদা। নমস্কার।
খুব সুন্দর পরিবেশ, হ্যাঁ ভালো লাগতেছে।
নমস্কার দাদা। কোথা থেকে আসছেন?
আমরা আছি পীরগঞ্জ থেকে।
পীরগঞ্জ। নমস্কার দাদা, ভালো আছেন? ভিডিও দেখা হয়?
এই যে আমার বিয়ে আসছে অনেক দূর থেকে, ইনি আছে।
নমস্কার।
এই প্রথম তোমার সাথে দেখা হলো, ভালো লাগতেছে।
দাদা সহ যাচ্ছি এখন ভগবানের প্রসাদ নিতে। মন্দিরে মাকে নিয়ে আসার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে, কিন্তু এখনো বাবাকে নিয়ে আসতে পারি নাই। অবশ্যই বাবাকেও নিয়ে আসবো। কিছু একটা বলে দাও সবাইকে, বাই বাই বলে দাও। বলবো না, কিছু বলবো না, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা।
টাটবীটগজ্জল প্রবাহ পাবিদস্থলে গলেবলাবলম্বিতং ভুজঙ্গতুঙ্গমালিকম।
এই হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইজ, সবাইকে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন গাইজ, অবশ্যই ফলো দিন। আজকে অক্টোবর মাসের 4 তারিখ, ঘড়িতে এখন সময় 11টা বেজে 10 মিনিট। আমরা এখন যাচ্ছি আবারও গাইবান্ধায় শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে। এর আগে গিয়েছিলাম ট্রেনের মধ্যে, আপনারা ট্রেনের ব্লগ হয়তো দেখেছেন, রংপুর থেকে গাইবান্ধা, তারপর থেকে পলাশবাড়ি, পলাশবাড়ি থেকে মন্দির। আজকে যাচ্ছি ডিরেক্ট রংপুর থেকে। যারা যারা রংপুর থেকে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই যাচ্ছি আমি গাড়িতে করে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর কোথাও দাঁড়াবো না, এখন চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। গাড়ি একদম ভর্তি, আমরা যাচ্ছি মোট 14 জন, দাদা সহ 15 জন। দাদা অনেক সুন্দর করে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমাদেরকে গাইবান্ধা পর্যন্ত। আসলে আমরা গাইবান্ধা মেন শহরে ঢুকবো না, আমরা যাচ্ছি পলাশবাড়ি, পলাশবাড়ি থেকে কুমোরপুর, কুমোরপুর থেকে তারপর মন্দিরে। এদিকে মামার ছেলে, কি অবস্থা?
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আবারও সেই মন্দিরে চলে যাচ্ছি।
এসব আমরা গেছিলাম একবারও, আবারও যাচ্ছি।
আমি।
ও তুই আসিস এদিকে। আর এদিকে সবাই দেখতে পাচ্ছেন, এ দিদি, তপু, মামি, ওদিকে মাসি, আর ওইদিকে কাকিমা, বৌদি, মানে অনেকেই আসে ভেতরে। ওইদিকে পেছনে পারতো না, ওকে দিছি অনেক দায়িত্ব আজকে। যাই হোক, একটা জায়গায় দেখাবো, আপনারা যদি রংপুর থেকে যেতে চান তাহলে কিভাবে যাবেন, তাই তো এটাই হচ্ছে মূল বিষয়। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল যে ডিরেক্ট রংপুর থেকে কিভাবে যাবো এই মন্দিরে। আপনারা রংপুর থেকে কিংবা যে যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, অবশ্যই আপনাকে মডার্ন মোড়ের বাসে উঠতে হবে। এখানে আসলে দেখতে পাবেন অনেক বাস। আপনাকে কিন্তু গাইবান্ধা যেতে হবে না, কারণ গাইবান্ধা এক সাইড আর পলাশবাড়ি মন্দির আরেক সাইড। আপনারা ডিরেক্ট এখানে বাসে উঠবেন, ভাড়া 80 থেকে 90 টাকা নিতে পারে। আপনারা বাসে উঠে চলে আসবেন একদম পলাশবাড়িতে। আর যদি সেই বাসটাই আপনার কুমোরপুর পর্যন্ত যায়, কুমোরপুরে নেমে যাবেন, গিয়ে শুধু মন্দিরের কথা জিজ্ঞাসা করবেন, আপনাদেরকে ভ্যান টেনে নিয়ে যাবে যে আসেন আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর জন প্রতি ভাড়া 100 টাকা করে পড়বে শুধু রংপুর থেকে। চাইলে অবশ্যই চলে আসতে পারেন, আপনাদের লোকেশন দিয়ে দিলাম। আর এদিকে রংপুর টু গাইবান্ধা রোডের রাস্তাটা দেখেন অসাধারণ করতেছে। এই রাস্তা দিয়ে বগুড়া যাওয়া যায়, এই রাস্তা দিয়ে ঢাকা যাওয়া যায়, আপনারা সেটা ভালো করেই জানেন। আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর রাস্তা করছে, একবার দেখেন।
রংপুর টু বগুড়া হাইওয়ে গাড়ি ধানপুকুরি।
আকাশ এখন মেঘলা, মনে হয় একটু পর বৃষ্টি শুরু হয়ে যাবে।
বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ফাইনালি চলে আসলাম পলাশবাড়ি বাজারে। আপনার এই রোড দিয়ে যেতে হবে গাইবান্ধায়, সোজা যাবো। হ্যাঁ সোজা চলেন, আপনারা আবার ভুল করে গাইবান্ধা যাইয়েন না, এই সাইডে একদম সোজায়।
সোজা সোজা দাদা, সোজা।
ব্রিজের কাজ এখনো চলমান, এই জন্য উপরে উঠতে পারলাম না। যারা বাইকে করে আসবেন তারা এই যে বাদিক দিয়ে চলে যাবেন কোমরপুর বাজারের, ওভার ব্রিজে উঠবেন না, তাহলে ওইদিকে চলে যাবেন সোজা। ঠিক বাঁ দিক দিয়ে গিয়ে ওভার ব্রিজের নিচে ডান দিক দিয়ে চলে যাবো। অনেকদিন পর আবারও কোমরপুরে। এইটা হলো কোমরপুর বাজার, এটা হচ্ছে কোমরপুর চৌমাথা। ঠিক ওভার ব্রিজের নিচে সামনে একটা রাস্তা পাবেন। আপনারা যদি এমনিতে লোকাল বাসে আসেন তাহলে এখানে অনেক অটো পাবেন, ভ্যান পাবেন। এই যে দাঁড়াই আছে ভ্যান অটো, দেখেন ডান দিক দিয়ে যাবো। কত মানুষের ভিড়,
জ্যাম হয়ে আছে দাদা,
বৃষ্টির কারণেই জ্যাম, বৃষ্টির কারণেই সবাই ওভার ব্রিজের নিচে ঢুকে গেছে। কেমন লাগতেছে তোর বল? আবার বৃষ্টির দিন চলে আসলাম আমরা।
অনেক ভালো লাগতেছে, কিন্তু বৃষ্টি আসলে একটু ওয়েদারটা খারাপ।
কোমরপুর যদি বেশি বৃষ্টিতে আসেন এই রাস্তাটা কিন্তু ডুবে যাবে, আর একটু বৃষ্টি হলেই ডুবে যাবে। আর এই ব্রিজের কাজটা এখনো কমপ্লিট হয় নাই, যার কারণে সমস্যায় পড়তে পারেন একটু। তাই বৃষ্টির দিন না আসার জন্য সাজেস্ট করতেছি। আর বেশি বৃষ্টি যদি থাকে তাহলে অবশ্যই না আসলে ভালো হয়। আর যারা যারা রাস্তা চেনেন অবশ্যই আসতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না। এখন যদি আপনারা আসেন তাহলে এই যে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, পিস 100 টাকা করে, যতক্ষণ ইচ্ছা রাখতে পারেন। বৃষ্টির দিন ভেবেছিলাম জ্যাম হবে না, আজকেও প্রচুর পরিমাণ জ্যাম দেখতে পাচ্ছেন। অটো দিয়ে ভর্তি, এদিকে অটো, সিএনজি, ওদিকে দুইটা বাস, আর গাড়ি পার্কিং তো এদিকে দেখলেনই 100 টাকা করে পার পিস।
এখন সময় 4টা, ফাইনালি চলে আসলাম আবারও দ্বিতীয়বারের মতো আপনাদেরকে দেখানোর জন্য। এখনও ডেকোরেশনের গেট খুলে নাই, দুর্গাপূজা সবেমাত্র শেষ হলো, তারপর পরই চলে আসলাম। এখনও গেটের ডেকোরেশন সব কিছু আছে, আপনাদেরকে সাথে নিয়ে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করতেছি। চলেন তাহলে আবারও সেই 6 থেকে 7 মাস পর মন্দিরের ভেতরে। দেখতে পাচ্ছেন কত ভক্তের ভিড় চলে আসছে সবাই, প্রচুর ভক্ত। এর আগের বার যখন এসেছিলাম তখন কম ছিল, কিন্তু এবারে একদম প্রচুর ভক্ত।
কাপে আর উপরে উঠলে আমার ভাই নিচে দেখলে পাবে।
এটা দাদা কিসের বিল্ডিং?
এটি প্রথমত হবে আবাসিক এবং বৃদ্ধাশ্রম। তো আমরা সেই বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি।
আপনারা যারা দূর থেকে ঘুরতে আসবেন এই বিল্ডিংয়ে থাকতে পারবেন ততদিন ইচ্ছা। কাজ কমপ্লিট, এখন শুধু কালার করবে, ডিজাইন করবে, তারপরেই সম্পূর্ণ কমপ্লিট হবে। তারপর আপনারা আসলে এখানে প্রতিমাটা দেখতে পাবেন, অনেক সুন্দর লাগবে। থেকে শুরু করে এই দিক পর্যন্ত। আর এটা মূলত রাধাকৃষ্ণ মন্দির, এটাতে অষ্টপ্রহর, তারপর ওই সাইডে দুর্গাপূজা হয়ে গেছে। আমি আসতে পারি নাই, তাই চলে আসলাম দুর্গাপূজার পরে। এখনও ডেকোরেশনটা সেমই আছে, বাট রাতের আলোতে লাইটিংগুলো আমি দেখতে পারবো না মনে হয়, চলে যাবো তার আগেই। দাদা লাইটিংগুলো এখনও ঠিক আছে সব কিছুই না?
হ্যাঁ, সব ঠিকঠাক সব আছে।
দাদাকে সবসময় বেশি ভালো লাগে মন্দিরে আসা থেকে, দাদা সবসময় আমাকে সময় দিয়ে যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। এখন এসেছি আমি মন্দিরের উপরে, আর এখানে হিউজ পরিমাণ বসার জায়গা, আপনারা বসে বসে রেস্ট করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বসার জায়গাগুলো। তাছাড়াও উপর থেকে মন্দিরের নিচের ভিউ অনেক সুন্দর লাগে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি সামন থেকে। এই যে সবাই এদিকে কত ভক্তবিন্দু দেখতে পাচ্ছেন। আর ওইদিকে সুইমিং পুল, আমার আগের ব্লগে আপনারা দেখেছিলেন। এখানে বেশি বড় করতেছি না, কারণ আপনারা একবার আমার ব্লগে সব কিছুই দেখেছেন। আবার আসলাম যেহেতু আপনাদের মাঝে ভাবলাম একটা ব্লগ শেয়ার করি, এই জন্যে আসা। আমি যখন আসছিলাম তখন এটা নতুন করে নাই, এখন নতুন করছে। আর এখানে ডেকোরেশন সব কিছু দেখতে পাচ্ছেন, লাইটিংগুলো, গাছের মধ্যে লাইটিং, কালারফুল লাইটিং। অবশ্যই এটা দেখতে হলে আপনাকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, তাহলে দেখতে পাবেন। এখন ভগবানের প্রসাদ নিতে আপনারা তো আসার ভাগ্য নেই, কারণ আপনারা বাড়িতে বসে বসে শুধু ভিডিওই দেখতেছেন। অবশ্যই আপনারা ভিডিও না দেখে চাইলে চলে আসতে পারেন তাড়াতাড়ি, আর এরকম প্রসাদ পাবেন মন্দিরে আসলেই। দাদা এখন মন্দিরে প্রসাদ পাওয়ার সিস্টেমটা কীরকম, মানে সকাল কয়টা থেকে শুরু করে বিকাল কয়টা পর্যন্ত থাকে?
এটা 12টা থেকে শুরু হয় আর সন্ধ্যা 7টা পর্যন্ত এটা চলে বিতরণ।
জি ভাইয়া, জি ভাইয়া।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে? নাম কি?
প্রীতম সরকার।
প্রীতম সরকার, পাবনা।
বাসা কোথায় তোমার? পাবনা থেকে আসছো? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দেখ,
এই তো নমস্কার, ভালো আছো? কি নাম তোমার?
আমার নাম সুব্রত রায়, আমার বাসা লালমনিরহাট।
সুব্রত। বাসা? লালমনিরহাট। আচ্ছা নমস্কার দাদা, কি নাম? নমস্কার।
খুব সুন্দর পরিবেশ, হ্যাঁ ভালো লাগতেছে।
নমস্কার দাদা, কোথা থেকে আসছেন?
আমরা আছি পীরগঞ্জ থেকে।
পীরগঞ্জ।
জি জি জি,
নমস্কার দাদা, ভালো আছেন? ভিডিও দেখা হয়?
এই যে আমার বিয়েও আসছে অনেক দূর থেকে, ইনি আছে জলঢাকা থেকে।
নমস্কার। জলঢাকা আমাদের এলাকা তো।
ও তাই, আচ্ছা আচ্ছা
ঠিক আছে দাদা, প্রসাদ নিচ্ছেন সবাই? এখন ওই যে এ তো প্রসাদ খাইতে আছে, আমি তো এখনো পাই নাই রে ভাই।
ক্যামেরা নিয়ে ভিডিও আর এগুলো প্রসাদ কে নিবে?
আমি নেবো। আমি কথা হচ্ছে আপনারা এই সময়টা আসলে প্রসাদ পেয়ে যাবেন। চলেন, তার পিছনে ভাইরাল সেবক দাদা এখন ভাইরাল সেবক হয়ে গেছে। মন্দিরে আসলে দাদাকে সবাই দেখতে পাবেন। আমার ব্লগে ছিল দাদা, আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে দাদা, দাদা এখন আমাকে ভিডিও করাই দিচ্ছে। অনেক ভালো লাগতেছে দাদা, অনেক বড় পাওনা আমার একটা, আপনি ভিডিও করাই দিচ্ছেন।
আসলে এটা তো পাওনা আমার। হ্যাঁ জল দিচ্ছি আমি।
দাঁড়াই আছি, প্লেট কোন দিকে দাদা?
প্লেট প্লেট প্লেট, হ্যাঁ ওখান থেকে ওখান থেকে ওখান থেকে, ওই যে ওই পাশ থেকে।
কিছু খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আমি, তুমি ধরো, আমি নিয়ে আসে দিচ্ছি।
আচ্ছা দাদা যাচ্ছে প্লেট নিতে। দেখেন একবার অবস্থা দেখেন, মনে হয় আবার প্রচুর বৃষ্টি চলে আসবে। আমি আর চাপ নিচ্ছি না, দাদা নিয়ে আসতেছে ভেতর থেকে, আমি বাইরে থাকতেছি দাদাই। প্রচুর গরম, ঘেমে শেষ। ফাইনালি আপনাদেরকে সাথে নিয়ে আমি প্রসাদ খাচ্ছি। আপনারা তো খেতে পারবেন না, জাস্ট আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে মন্দিরে আসতে পারেন। আর দুপুরবেলা সকাল 12টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রসাদ পাবেন। তাই প্রসাদ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা চলে আসতে পারেন মন্দিরে। কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি। আমি তোমার ভিডিও দেখি কন্টিনিউ, তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
ভিডিও দেখা। আচ্ছা, বাসা কোথায় জানি?
আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম।
আমার নেক্সট মিশন কিন্তু কুড়িগ্রামে ঘুরতে যাবো। আপনারা যদি মন্দিরে আসতে চান, আমার সাজেস্ট থাকবে আপনারা 4টার পর আসবেন, কারণ 4টার পর আসবেন, সন্ধ্যা পর্যন্ত থাকবেন। কারণ এত সুন্দর লাইটিং, এই যে বিশেষ করে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ, তারপরে ওই সাইডে মানে রাতের বেলা লাইটিং হয়, অনেক সুন্দর সুন্দর আলো। তাছাড়া এদিকে নতুন করছে ছাতাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ছাতা ওইদিকে অনেক সুন্দর সুন্দর ছবি তো তুলতে পারবেনই, তার পাশাপাশি আপনারা রাতের লাইটিং দেখতে পাবেন। এই জন্যই আপনাদের সন্ধ্যা করতে বলতেছি, যদি থাকা সম্ভব হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন,
খুবই ভালো।
এদিকে তীর্থ ভাই কেমন লাগতেছে তোর? বল লাগতেছে তোর?
অনেক ভালো। যদি আকাশটা মেঘলা না হয় তো আরো ভালো।
মামি আপনার কেমন লাগতেছে? এসে দেখেই বুঝতে পারতেছেন কত ভালো লাগতেছে মামিকে। এদিকে জয় বাবা ভোলানাথ, এদিকে কালীমা, এদিকে রাধাকৃষ্ণের প্রতিমা হচ্ছে, এখানে অষ্টপ্রহর, আর এদিকে সুইমিং পুল। আপনারা যারা যারা আমার ব্লগে দেখছিলেন অবশ্যই তারা তো এসেছিলেন, আর যারা যারা নতুন করে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন। কীভাবে ট্রেনে করে রংপুর থেকে গাইবান্ধা, তারপর গাইবান্ধা থেকে এই মন্দিরে আসবেন, এটা কিন্তু ব্লগ আপলোড করা হয়ে গেছে। আজকে আসলাম গাড়িতে করে, আর এরপর আসবো লোকাল বাসে যদি কখনো আসা হয়। অবশ্যই আপনাদের পার্ট টু পার্ট সব কিছুই দেবো। আজকে তো এই পর্যন্তই গাইস, চলে যাচ্ছি। এখন মনে হয় বৃষ্টি আসবে, এখন সময় 6টা, আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে। অনেক প্যারা, অনেক গরম লাগতেছে। নমস্কার দাদা, আসলেই সবসময় দেখতে পাবেন।
নমস্কার।
দাদাকে বলছিলাম দাদা আজকে যাতে মন্দিরে থাকে, দাদা কিন্তু মন্দিরেই আছে। দাদার সাথে আবারও দেখা হয়ে গেল সেই 7 মাস পর, তাই না? ভক্তবৃন্দর কেমন চাপ দাদা? প্রতিদিন তো অনেক আসতেছে।
হ্যাঁ, পুজোর পর থেকে তো অনেক চাপ, অনেক লোকজন আসতেছে, রাস্তায় যানজটের সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ দেখলাম ভিডিওতে।
হর মহাদেব। আমি এ পর্যায়ে শিব তাণ্ডবের দুইটা শ্লোক বলবো। জটাটবীটগজ্জল প্রবাহ পাবিদস্থলে গলেবলাবলম্বিতম ভুজঙ্গতুঙ্গমালিকম ডমডমডমডমন্নিনাদবডমরবয়ম চকার তণ্ড তাণ্ডবম তনুতু ন শিব শিবম জটাকটাহ সম্ভ্রম ভুলিম্প নির্ঝরি বিললবিচ বল্লরি বিরাজমানমূর্ধনি ধগদ্ধগদ্ধগজ্জলল্ললাট পাট পাবকে কিশোর চন্দ্রশেখর রতি প্রতীক্ষণম মম।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
প্রায় সন্ধ্যা হতে চলেছে, আর চারিদিকে মেঘ এমন ভাবে গর্জন করতেছে মনে হচ্ছে একটু পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপরেও দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি ভগবানের টানে কত ভক্ত ছুটে এসেছে আমার চারিদিকে, দেখতে পাচ্ছেন। প্রচুর মেঘ লাগছে, এখন বৃষ্টি চলে আসবে। সব ভক্তবৃন্দরা মন্দিরের ভেতরে চলে এসেছে। আর এদিকে এখন চালু হলো ঝর্ণা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এই লাইটিংটার জন্যই আপনাদেরকে বলছিলাম যে সন্ধ্যা পর্যন্ত থাকবেন, তাহলে দেখতে পারবেন। এই সেই লাইটিং আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগতেছে। এখন ঝর্ণা চলে হয়ে লাভ নাই, কারণ এর আগে যখন এসেছিলাম আমি স্নান করার প্রিপারেশন নিয়ে এসেছিলাম, এখন স্নান করা হচ্ছে না আমার, চলে যেতে হবে বাসার দিকে। আর লাইটিংটা দেখেন এই সাইডে, এই সাইড এখনো গাছের লাইটিং দেয়নি এইদিকে, কাল দিলে আরো অনেক ভালো লাগবে। বৃষ্টিতে ভিজতেছি আমি, এমনিতেই সারাদিন প্রচুর গরম লাগছিল, তারপর আবার বৃষ্টিতে ভিজতেছি, জ্বর চলে আসলে আসতে পারে। সন্ধ্যার ভিউটা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর লাগতেছে। হর হর মহাদেব।
আসলে সন্ধ্যা লেগে গেছে, এখনো ভিড় কমতেইছে না। আপনাদের মন্দির আসা থেকে যাওয়া পর্যন্ত আপনাদের টেনশন করতে হবে না গাড়ি নিয়ে, কারণ এখানে ভ্যান, অটো, রিক্সা, সিএনজি সব কিছুই পেয়ে যাবেন, এত চাপ নিতে হবে না। আপনারা ডিরেক্ট যে যেখান থেকে আসেন না কেন, যদি রংপুর থেকে কেউ আসতে চাচ্ছেন তাহলে ডিরেক্ট মডার্ন মোড়ে চলে আসবেন। ওখান থেকে বাস, আপনার বাস 80 টাকা থেকে 90 টাকা ভাড়া নেবে। ডিরেক্ট পলাশবাড়িতে চলে আসবেন। ভুলে আবার গাইবান্ধায় যাইয়েন না, কারণ গাইবান্ধা আলাদা সাইড, পলাশবাড়ি আলাদা সাইড, মানে পলাশবাড়ি দিয়ে গাইবান্ধা যেতে হয়। আপনারা ডিরেক্ট পলাশবাড়ি থেকে চলে আসবেন কোমরপুর। কোমরপুর আসলেই যে দেখতে পাবেন হাতের ডান দিকে একটা ওভারব্রিজ আছে, এই ব্রিজের নিচ দিয়ে আপনাদেরকে যেতে হবে একদম ডিরেক্ট মন্দিরে। আপনারা যদি লোকালি আসেন তাহলে আপনাদের ভ্যান ডাকবে যে আসেন আসেন নিয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। আর এবার এখান থেকে বের হয়ে যখন, আবার এখান থেকে বের হয়ে যখন বাসায় যাবেন, আবারও আপনাদের ভ্যান ডাকবে যে চলেন আপনাদের পৌঁছে দেই কোমরপুরে। এই অবস্থা। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাগ্যিস গাড়ি নিয়ে আসছিলাম, এই জন্যই বৃষ্টিতে ভিজতে হবে না। চলেন তাহলে দাদা যাওয়া যাক। লক করা আছে গাড়ি?
লক আছে, লক।
লক খুলে দেন। তো thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেন। Tata, bye bye.